এক কাস্টমার এসে বলতেছে, ভাই চার্জার পিন লাগানো যাবে? পরে আমি কাস্টমারকে বললাম, জি ভাই লাগানো যাবে। পরে কাস্টমার বললো, ভাই চার্জার পিন লাগালে কি মাইক্রোফোন চলে যাবে? আমি বললাম, না ভাই, চার্জার পিনের সাথে মাইক্রোফোনের সম্পর্ক নাই, তাহলে মাইক্রোফোন কেন যাবে? পরে কাস্টমার বললো, ভাই কিছুদিন আগে আমি একজন টেকনিশিয়ানের দ্বারা চার্জার পিন লাগাইছিলাম, যার ফলে আমার মাইক্রোফোনটা চলে যায়। পরে আমি ওই টেকনিশিয়ানের কাছে যাই, গিয়ে বলি যে ভাই আমার তো মাইক্রোফোন আগে ভালো ছিল, চার্জার পিন লাগানোর পর মাইক্রোফোনের সমস্যা। পরে ওই টেকনিশিয়ান বলে, মাইক্রোফোনের সাথে চার্জার পিনের কোনো সম্পর্ক নাই, আমি তো আপনার চার্জার পিন চেঞ্জ করছি, মাইক্রোফোন সমস্যা আসলে কিনা এটা তো আমি জানি না। পরে আমি দোকান থেকে চলে আসি এবং চলে আসার পর অন্য দোকান থেকে আমি মাইক্রোফোনটা লাগিয়ে নিই। এই জন্য আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে ভাই চার্জার পিন লাগালে কি মাইক্রোফোন চলে যাবে? পরে আমি কাস্টমারকে বললাম, দেখেন ভাই চার্জার পিনের সাথে মাইক্রোফোন কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, চার্জার পিন লাগানোর সময় অনেক সময় মাইক্রোফোন চলে যায়। এর কারণ হচ্ছে চার্জার পিনের সাথে হালকা দূরত্বে মাইক্রোফোন থাকে। আমরা যখন চার্জার পিনটা খুলতে যাই, চার্জার পিনে যদি একটু বেশি হিট পড়ে বা মাইক্রোফোন এরিয়া যদি একটু বেশি হিট পড়ে, তাহলে কিন্তু মাইক্রোফোন চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর হিট পড়ার কারণে যদি মাইক্রোফোন চলে যায়, আমি আপনার মাইক্রোফোন লাগিয়ে দিব, কোনো সমস্যা নাই। তারপর কাস্টমার বললো, ঠিক আছে ভাই, তাহলে আমার চার্জার পিনটা লাগিয়ে দিন। পরে কাস্টমার হাত থেকে মোবাইলটা নিলাম, মোবাইলটা নিয়ে মোবাইলটা খুললাম, খোলার পর কাস্টমারকে চার্জার পিনটা চেঞ্জ করে দিলাম। আর আমি চার্জার পিন লাগানোর ক্ষেত্রে সবসময় ভালো করে মাইক্রোফোনটা ডেকে নিই। অবশেষে কাজ কমপ্লিট করে কাস্টমার হাতে বুঝিয়ে দিলাম।